এই সূচনা মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের এই ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর ভবতোষ চক্রবর্তী মহাশয়, আমাদের বর্ধমান জেলার বিশিষ্ট আইনজীবী আমাদের কমল দত্ত মহাশয় রয়েছেন, আমাদের বলাইদা থেকে আমাদের পলাশ আছেন, থেকে সবাই আমাদের এখানে অনেক বহু লোকজন, ডাক্তারবাবু রয়েছেন, আমাদের প্রাক্তন বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের আমাদের প্রধান শিক্ষক শম্ভুবাবু রয়েছেন এবং শুভ থেকে শুরু করে আমাদের সুকান্ত আছেন, দুর্গাপুজো কমিটি আমাদের সমন্বয় সমিতির সম্পাদক এবং এই ক্লাবের সম্মানীয় সমস্ত আমার দাদা ভাইরা রয়েছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা বর্ধমান জেলার মধ্যে যতগুলো বড় পুজো হয় তার মধ্যে সর্বমিলন সংঘের দুর্গাপুজো একটা তার মধ্যে পড়ে। আমরা এবারও আশা রাখব এবছরও যাতে মানুষের ঢল নামে সর্বমিলন সংঘের এই দুর্গা ঠাকুর দেখার জন্য। প্রতি বছরই আপনারা জানেন, সবাই জানে বর্ধমান জেলার যে এত বড় দুর্গাপুজো এই সর্বমিলন সংঘের। এবারও খোদার ধাম থিম প্রচণ্ড ভালো হবে আমরা দেখতে পাচ্ছি। আমরা সবাইকে আবেদন করব আপনারা দুর্গাপুজো দেখতে আসার জন্য এবং আজকের থেকে শুরু হলো সর্বমিলন সংঘের দুর্গাপুজোর শুভ সূচনা এবং অবশ্যই খুব ভালো পুজো হবে। এবং যেসব ছেলেরা রয়েছেন, প্রচুর ছেলে সর্বমিলন সংঘে, সবার সহযোগিতায় প্রতি বছরের মতো এবছরও যাতে দুর্গাপুজো সুনাম অর্জন করে জেলার পুজোগুলোর মধ্যে। এবং আমি আবার আর একটা ব্যাপারে সবাইকে আবেদন করব, প্রতি বছর আমরা বর্ধমান শহরে যেসব দুর্গাপুজোগুলোকে নিয়ে আমরা কার্নিভাল করি, এবারও আমরা কার্নিভাল করব। সর্বমিলন সংঘ প্রতিবারই কার্নিভালে একটা মুখ্য ভূমিকা থাকে। আমি আশা করব শুভ থেকে শুরু করে সঞ্জয় থেকে শুরু করে রাকরদিদা বলাইদা থেকে শুরু করে সমস্ত আমাদের সম্মানীয় ক্লাব সদস্যরা রয়েছেন, আপনারা দুর্গাপুজোর সঙ্গে সঙ্গে এখন থেকে যদি আপনারা কার্নিভালটা নিয়েও একটু ভাবনা চিন্তা করেন তাহলে এবারও আপনারা ভালোভাবে কার্নিভালটা করতে পারবেন। আমি শুভকে বলেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী এবার 1 লাখ টাকা করে দেবে, আর কিসের একটা 1 লাখ টাকা আমি বলেছিলাম করে দেবো, এই 2 লাখ টাকাটা তোরা কার্নিভালের জন্য রাখ, বাদ বাকি টাকা থেকে তোরা দুর্গা পুজোটা কর, তাহলে কার্নিভালটা অনেক ভালো হবে। সবাই মিলে আমাদের বাঙালিদের থেকে সব থেকে বড় উৎসব এই দুর্গাপুজো।
এবং আমাদের জেলাগুলোর মধ্যে বর্ধমান শহরের দুর্গাপুজো আপনারা জানেন, পুজোগুলো যেমন বড় হয়, কলকাতার কার্নিভালের থেকেও অনেকে বলে বর্ধমানের কার্নিভাল ভালো হচ্ছে, কারণ এইরকম হাজার হাজার মানুষ এবং শহরের 25 থেকে 26টা বড় দুর্গাপুজো কমিটি যারা কার্নিভালে অংশগ্রহণ করে। এবারও আমরা আশা করব আমরা পুজোগুলো যেমন বড় হবে, কার্নিভালটাও যেন আমরা বর্ধমানে সবাই মিলে ভালো করে করতে পারি, কারণ আমাদের এই উৎসব এক বছর অপেক্ষা করে থাকা হয় পরের বছর দুর্গাপুজোর জন্য। এখনো দুর্গাপুজোর অনেকটা দেরি, অথচ দেখুন আজকের পর থেকে এই পুজোর শুভ সূচনা হয়ে গেল। রথের দিন বহু বহু খুঁটি পুজো হয়েছে, উল্টো রথের দিন বহু খুঁটি পুজো, বর্ধমান শহরের প্রায় সব বড় পুজোগুলোই প্রায় সবাই করে ফেলেছে। তা আমি সর্বমিলন সংঘের আমার সম্মানীয় দাদারা আছে, বয়োজ্যেষ্ঠজন রাখোহরিদা থেকে, বলাইদা থেকে এবং আমাদের জুনিয়র সব ছেলেরা একসঙ্গে মিলে এবারে জানি সর্বমিলন সংঘ বর্ধমান জেলার মধ্যে দুর্গাপুজোর মধ্যে একটা অন্যতম জায়গায় থাকে, এটা আমরা আশা করব। সবাইকে ধন্যবাদ জানাই। আমি যেহেতু বিধান